নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়েমি লুচি পরোটা খেতে বা কচুরি খেতে যদি ভালো না লাগে তাহলে এই রকম মাছের শেপের কচুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা পুরো দেখে নেওয়া যাক। আর একটা অনুরোধ রইল, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু যা যা মশলা দিচ্ছি সেগুলো পুরোপুরি দেখা যাবে না। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে এক বাটি পরিমাণ সাদা আটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। এরপর এর মধ্যেই দিয়ে দেব হাফ বাটি পরিমাণ বেসন। যে পরিমাণে আটা দিয়েছিলাম তার অর্ধেক বেসন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ফ্লেভারের জন্য অ্যাড করব কালো জিরে। তারপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ চাট মশলা। ব্যাস, এই কটা মশলা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই মশলাগুলোর জন্য কচুরিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, পুর ছাড়াও খেতে বেশ ভালো লাগবে। এরপর ভালো করে মশলাটার সাথে আটাটা মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল আমি এখানে ময়ান হিসেবে ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা তেল করতে পারেন, তবে সর্ষের তেলে ময়ান দিলে বেশ ময়ানটা ভালো দেওয়া হয়। ময়ানটা ভালো করে কিন্তু দিয়ে দেব। আর ময়ানটা একটুখানি বেশি পরিমাণে তেলের দিতে হবে, কারণ একটু সামান্য খাস্তা হবে তাহলে। এই যে দেখুন, এরকম হালকা মুঠো হয়ে আসবে, এই রকম তেল দিয়ে ময়ানটা দিয়ে দেবো। আপনারা একটু পরিমাণ বুঝে তেলটা দেবেন যাতে মুঠোটা হয়। এরপর জল দিয়ে ভালো করে মেখে নেব, যেমন নর্মাল মাখা হয় রুটি বা পরোটার জন্য যেরকম আমরা নর্মাল মাখি, নরম করেই মেখে নেব। আমি এখানে ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে গরম জল দিয়ে কিন্তু মেখে নিতে পারেন। একটু কুসুম কুসুম গরম জল করে নেবেন, তাহলে মাখাটা আরও ভালো হবে। এই যে দেখুন, মাখা হয়ে গেছে। এরপর এটাকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমি আলুর পুরটা বানিয়ে নেব। আলুর পুরটা বানানোর জন্য আমি এখানে 3খানা আলু সিদ্ধ করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এরপর আলুটাকে কাঁটা চামচে করে ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাতে করেও কিন্তু মেখে নিতে পারেন, আমি কাঁটা চামচ দিয়েই মেখে নিচ্ছি। এই যে ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যাতে একটুকুও এর মধ্যে কোনো রকম আলুর টুকরো গোটা না থাকে।
আর একটা কথা, আমি কিন্তু এটা পুরোপুরি তেল ছাড়াই বানাচ্ছি আলুর পুরটা। আপনারা চাইলে এটাকে তেলে ভেজেও বানাতে পারেন, তবে তেল ছাড়া বানালেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চলুন এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর লঙ্কা। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেব কিছুটা লঙ্কার গুঁড়ো, একদম সামান্য পরিমাণে। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেহেতু আগে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তার জন্যই এর মধ্যে লঙ্কার গুঁড়োটা একদম সামান্য পরিমাণে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা আর একটুখানি ধনে গুঁড়ো। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ আমচুর পাউডার। আমচুর পাউডারটা আমি এখানে 1 চামচ মতো দিচ্ছি, একটু বেশি পরিমাণে। এটা কিন্তু দিলে খেতে বেশ ভালো লাগে আলুর পুরটা। এরপর এর মধ্যে দিয়ে দেব একটুখানি চিলি ফ্লেক্স। ঝালটা একটু বেশি হলে পুরটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এইভাবে আপনারা আলুর পুর বানিয়ে আলু চোখা যেমন হয় সেরকমভাবেও খেতে পারেন তেল ছাড়া। খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন।
আর হ্যাঁ, এর মধ্যে আমি একটু ম্যাগি মশলাও মিশিয়ে নিলাম, তাতে কিন্তু খেতে আরও ভালো লাগবে।
শুধু শুধু এরকম পুর খাওয়া হয়ে যায়। ভালো করে এরপর এটাকে মিশিয়ে নেব। আপনারা হাতে করেই মেশাবেন, আমি এখানে কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি। ভালো করে পুরটাকে কিন্তু মেখে নিতে হবে। দেখুন পুরটা পুরো মাখা হয়ে গেছে আর এটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগছিল, মনে হচ্ছিল শুধু শুধুই খেয়ে নিই। যাই হোক, এরপর কাজ হচ্ছে লেচি কেটে নেওয়া। আমি এখানে যেরকম সাইজের পরোটার লেচি কাটি সেই রকমভাবেই লেচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম সাইজের রুটি বা পরোটা লেচি কাটেন সেরকম সাইজেরই করে নেবেন। এরপর এটাকে বেলে নেব। যেরকম আমরা নর্মাল রুটি বেলে থাকি সেই রকমই বেলে নেব। সামান্য একটু তেল দিয়ে বেলবেন, নইলে কিন্তু আটকে যাবে, তার জন্য। আর হ্যাঁ, এরপর ভালো করে আমি এটা বেলে নিচ্ছি। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এখানে আমার বেলে নেওয়া কমপ্লিট। আর মাছের শেপটা দেওয়ার জন্য প্রথমেই কিন্তু ছুরি দিয়ে এইভাবে একটা মাছের আকৃতি এঁকে নেব, খুব হালকা করে, যাতে এটা কেটে না যায়, সেটা কিন্তু লক্ষ্য করতে হবে। এরপর সেই যে মাছের আকৃতিটা আঁকলাম তার পাশ থেকে এইভাবে কেটে কেটে নেব। কাটবার সময় খেয়াল রাখবেন মাছটা যে এঁকেছিলাম তার ওপর যেন কাটা না হয়ে যায়, তাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। তার জন্য একটু বুঝে শুনে দেখে কাটবেন। দেখুন এইভাবে কিন্তু পুরোটা কেটে নিতে হবে।
পুরোটা কেটে নিয়েছি। এরপর মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা একটু বেশি পরিমাণে দেবেন, যতটা মাছের আকৃতি ততটার মধ্যেই কিন্তু আলুর পুরটা দেবেন, তাহলে পুরোটা পুর থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। এই যে আলুর পুরটা দিয়ে দিলাম। যেখানটায় মাছের ল্যাজ হবে সেখানটায় কিন্তু দেবেন না, ওপর দিকটাতেই দেবেন। এরপর হচ্ছে মেন কাজ। এই যে এইভাবে আস্তে আস্তে করে কিন্তু প্রথমে একটা, তারপর ওই পাশের একটা, এইভাবে একটা একটা করে এই যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আটকে দেব। আর আপনারা চাইলে একটু সামান্য জল দিয়ে দিতে পারেন যাতে ভালোভাবে আটকানো যায়। জল না দিলেও আটকানোটা ভালোভাবেই হয়। আস্তে আস্তে করে কিন্তু আটকাতে হবে যাতে কোনোভাবেই ফাঁকা না থাকে, সেটা খেয়াল করবেন। ফাঁকা থাকলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে ভাজার সময়, তার জন্য কিন্তু ভালোভাবে এইভাবে আটকে নিতে হবে। এই যে দেখেছেন কেমনভাবে আটকে নিয়েছি, একদম চেপে চেপে, যাতে কোনোভাবেই ফাঁকা না থাকে। আর ল্যাজটাতে একটু হালকা ডিজাইন করার জন্য লেজার মধ্যে এইভাবে একটু কাট লাগিয়ে দেবেন। ব্যাস, রেডি হয়ে গেল মাছ। আর মাছের চোখ করার জন্য আপনারা এর মধ্যে চাইলে একটা লবঙ্গর বীজ দিয়ে দিতে পারেন, ওটা অপশনাল, ওটা জাস্ট একটু দেখতে ভালো লাগবে তার জন্য, না দিলেও চলে। রেডি হয়ে গেল মাছ। এইভাবে আমি সবকটা মাছ বানিয়ে নেব। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে না? এইভাবে কিন্তু কচুরি বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও বেশ ভালো লাগবে আর একটু অন্যরকম, তার জন্য তো আরোই ভালো লাগবে। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গরম করার জন্য। ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি পরিমাণ তেল লাগে না, একদম ডুবো তেলে ভাজবার প্রয়োজন নেই, সামান্য পরিমাণ তেল দিলেই হবে যাতে ভাজাটা হয়। তেলটা গরম করতে এখানে বসিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটুখানি আমি লেচির টুকরো এর মধ্যে ফেলে দেখব। দেখুন ভালোভাবে কিন্তু ওটা ভেসে আছে, তার মানে এটা গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে মাছ মানে কচুরিগুলো ছেড়ে দেব। খুব সাবধানের সাথে ছাড়বেন যাতে ফেটে বেরিয়ে না যায়। এইভাবে একটা একটা করে ছেড়ে দেব।
একটা পিঠ কিন্তু একটুখানি আঁচটা কমিয়ে ভালোভাবে ভাজতে দেবেন, তারপরেই আর একটা পিঠ উল্টাবেন। এটা কিন্তু হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। প্রথমে হাই ফ্লেমে রাখবেন, তারপরে ছাড়ার পর কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন। একটু ধৈর্য নিয়ে ভাজবেন, তাহলে একটা পিঠ ভালোভাবে হবে। তারপর আর একটা পিঠ উল্টে দেবেন। আর একটু চামচে করে করে তেল দিয়ে দিয়ে ল্যাচটাকে কিন্তু ভেজে নেবেন। ল্যাচটা কিন্তু উল্টো পিঠটা উল্টালে তখন ল্যাচটা আর ভাজা যাবে না, তাই জন্য এইভাবেই প্রথমে ল্যাচটাকে একটুখানি তেল দিয়ে দিয়ে আগে ভেজে নিতে হবে, তারপরে ওপরে কচুরিটা ভাজতে হবে। এই যে এইভাবে আর একটা পিঠ দেখুন উল্টে নিয়েছি। কচুরিগুলো কিন্তু ভালোভাবে বেশ ভাজা হয়ে গেছে। এরপর এটাকে উঠিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? আপনারাও কিন্তু এরকম মাছের কচুরি বানিয়ে বাড়িতে খেতে পারেন। আর বাচ্চাদের তো খুব ভালো লাগবে এরকম মাছের শেপের কচুরি বানিয়ে দিলে। তাহলে আর দেরি কিসের, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার একটা ছোট্ট অনুরোধ রইল। একটা কচুরি আমি কেটেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দরভাবে হয়েছে। আর খেতে কিন্তু বেশ খাস্তা হয়েছিল আর বেশ ভালো লাগছিল। সসের সাথে পরিবেশন করবেন, খেতে দারুণ লাগছিল। আপনারা কিন্তু অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।